ময়নার পরমানন্দপুরে কালী পুজোর উদ্বোধন করলেন স্বামী শ্রুতি সারানন্দ মহারাজ। ময়না থানার অন্তর্গত পরমানন্দপুর গ্রামে শ্রী শ্রী কালী মাতার পূজার শুভ সূচনা হল গতকাল। ফিতে কেটে এই পুজোর উদ্বোধন করলেন স্বামী শ্রুতি সারানন্দ মহারাজ। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে ঘটোত্তোলনের মাধ্যমে পুজোর শুভ সূচনা হয়। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৃণাল কান্তি সামন্ত, এলাকার পঞ্চায়েত সদস্য সুব্রত মালাকার, পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মমতা ঘোড়াই, প্রাক্তন শিক্ষিকা দীপালি সামন্ত সহ বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন পুজো উদ্যোক্তাদের পক্ষ থেকে সুদর্শন জানা। এই প্রসঙ্গে পুজো উদ্যোক্তারা কি বললেন শোনাবো আপনাদের।
উদ্বোধনী অনুষ্ঠানে এবং এই অনুষ্ঠানকে প্রায় এসে থাকি, 30 বছর ধরে প্রতি বছরই এই অনুষ্ঠানে উপস্থিত হই। পরমানন্দপুর গ্রাম একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে এই গ্রামের পরিধি। এই গ্রামের যে পরম্পরা, এই গ্রামটি একটি ধর্মীয় ভাবাবেগে সমৃদ্ধ এই গ্রাম। এক প্রান্তে এই গ্রামের মানুষজন হরির আরাধনা করে থাকেন, আবার আরেক প্রান্তে আমরা এই এলাকার মানুষজন, এই গ্রামের ভক্তবৃন্দ।
আমরা আগের আগের বক্তৃতার মধ্যে দিয়ে জানতে পারলাম এখানে অনেক মন্দির রয়েছে এবং তার পূজা অর্চনা বিশেষ আড়ম্বর সহকারে হয়ে থাকে। সুতরাং বোঝা যাচ্ছে যে গ্রামটি একটি আধ্যাত্মিকতাপূর্ণ। এটি খুব আনন্দের কথা, কারণ আমরা তো অনেকেই ধর্ম থেকে দূরে সরে যাচ্ছি, কিন্তু এই গ্রামটি সেটিকে ধরে রেখেছে, এটি খুবই আনন্দের। তা আজকে মায়ের আরাধনা হবে, তার উদ্বোধন শুরু হয়ে গেছে সে কার্যটি। তা আজকে যে মা রয়েছেন এখানে, মা আগে প্রায় এখানে শুনলাম যে প্রায় শতাধিক বছর থেকে চলছে পুজো। তার মানে 100 বছর ধরে মা এই গ্রামবাসীর কল্যাণে রয়েছেন। তিনি তার সন্তানদের রক্ষা করছেন, দেখছেন। মা তার কৃপা দৃষ্টি ছড়িয়ে দিয়েছেন এই গ্রামবাসীদের জন্য। শুধু গ্রামবাসীদের জন্য নয়, মা হচ্ছে জগতের মা। আজ থেকে যদি 200 বছর আগে আমরা ফিরে যাই, ঊনবিংশ শতাব্দীতে এমন অবস্থা হয়েছিল যে ভারতে যে ধর্ম, সনাতন ধর্ম, হিন্দু ধর্ম, এটি নষ্ট হতে বসেছিল, ধ্বংস হয়ে যাচ্ছিল। তার কারণ অনেকগুলো ছিল। কারণ হিন্দুরা মূর্তি পূজা করে, তাই তারা হচ্ছে অন্ধকারাচ্ছন্ন।
পরমানন্দপুর শ্রী শ্রী কালীমাতা পুজো উৎসব কমিটির পক্ষ থেকে সবাইকে আজকে দোসরা বৈশাখ সপ্তমী তিথিতে অভিনন্দন জানাই। আমরা জানি না এ পুজো কত বৎসরের, তবে বিভিন্নভাবে শুনেছি হয়তো 150 বছরও অতিক্রম করে গেছে। তো প্রতিবারের ন্যায় এবারেও আমরা আজকে আমাদের তমলুক রামকৃষ্ণ মিশনের মহারাজ অধ্যক্ষ পূজ্যপাদ স্বামী শ্রুতি সারানন্দজি উদ্বোধন করলেন। 4 দিনব্যাপী অনুষ্ঠান থাকবে, বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রোগ্রাম রয়েছে এবং ভক্তদের উদ্দেশ্যে বৃহস্পতিবার 5ই বৈশাখ নরনারায়ণ সেবা জন্য আমাদের 5 থেকে 6 হাজার লোকের দুপুরে নরনারায়ণ সেবা রয়েছে। গ্রামবাসীদের দীর্ঘদিনের পরমানন্দপুর গ্রাম, এখানের ঐতিহ্য শিব, শীতলা, কালী, হরি চার দেবদেবীর ঘটা করেই পুজো হয়, উৎসব হয়। আজকেও এই পরমানন্দপুর গ্রামে পরমানন্দপুর 3 নম্বর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই উৎসব চলছে। আমরা শ্রী শ্রী কালীমাতা উৎসব কমিটির পক্ষ থেকে আপামর ভক্তবৃন্দ, গ্রামবাসীবৃন্দ সবাইকে এই বৈশাখী মাসের শুভেচ্ছা অভিনন্দন জানাই, সবার সুস্থতা কামনা করি। আর সামাজিক ধর্মীয় রীতিনীতি মেনে রীতিনীতি মানা উচিত, কারণ সমাজকে অনেকটাই সুষ্ঠু জায়গায় রাখে এই ধর্মীয় আচার অনুষ্ঠান। আমরা সেই আচার অনুষ্ঠান মেনে আমরা গ্রামবাসীদের সহযোগিতায় এই অনুষ্ঠানটা প্রতি বছর করে থাকি, এবারেও হচ্ছে। সবাইকে আমরা শুভকামনা জানাই, সবার সুস্থতা কামনা, মায়ের কাছে সবার ভালো দিন কাটুক। বৈশাখ মাস থেকে শুরু হলো বাংলা নববর্ষ, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন থাকবে। ধন্যবাদ।
পরমানন্দপুর শ্রী শ্রী কালী মাতা ও পূজা কমিটির আজ 2024-এ আজকে শুভ উদ্বোধন। দোসরা বৈশাখ আমাদের অনুষ্ঠান চলবে আগামী 5ই বৈশাখ পর্যন্ত। তাই সবাই আপনাদের মাধ্যমে সবাই সকল গ্রামবাসীবৃন্দ, ভক্তবৃন্দ, সবাইগণ, এই পুজো কমিটির সম্পাদক দ্বয়, সভাপতি এবং সকল সদস্যদের শুভ বাংলা নববর্ষের শুভ প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। বাস্তবে আমি গর্বিত এবং আনন্দিত এই পরমানন্দপুর গ্রামে আমার জন্মগ্রহণ। পরমানন্দপুর এমন একটি গ্রাম যে গ্রামটি ধর্মপরায়ণ গ্রাম। এর পূর্ব প্রান্তে শ্রী শ্রী হরিজিও আছে, মাঝে আছে শ্রী শ্রী মা শীতলা মা, এবং তার মাঝে আছে দেবাদিদেব মহেশ্বর। এবং আমরা আজকে যে পুজো অর্চনা শুরু করেছি শ্রী শ্রী কালী মাতা, এই দীর্ঘ প্রায় 150 বছর প্রাচীনতম এই পুজো। এই পুজো আমাদের বংশ পরম্পরায় বা এই গ্রামে চলে আসছে। আমরা খুব গর্বিত এবং আনন্দিত যে আমরা মাকে যে অনেক কিছু আধ্যাত্মিক এই মায়ের আছে, যা বর্ণনা খুব কঠিন ব্যাপার, তাই এই বর্ণনা করতে অনেক ব্যাপার সময় লাগবে। মা খুব এখানকার দেবী মা খুব জাগ্রত। আজকে তমলুক রামকৃষ্ণ মিশনের মহারাজ পরম পূজ্য শ্রী সরদানন্দজি মহারাজ উদ্বোধন করলেন। উদ্বোধনের মধ্য দিয়ে আমাদের পূজা অর্চনা বর্তমান 2024 বাংলা বঙ্গাব্দ 1430 সালে শুভ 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 আরম্ভ হলো। তাই সকল গ্রামবাসীবৃন্দ, ভক্তবৃন্দ এবং ময়নাবাসীকে আমরা এই পুজো কমিটির তরফ থেকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমাদের মধ্যে রাজনীতি থাকবে, কিন্তু ধর্ম নিয়ে আমরা বাস করি। ধর্ম আমার যে যার, উৎসব সবার। এই উৎসবের মধ্যে যে কয়েকটা দিন মেলা উৎসব চলবে, আমাদের ভ্রাতৃত্ব বন্ধনে সবাই আবদ্ধ থাকবো। এইটাই আমাদের আশঙ্কা মায়ের কাছে এবং মায়ের আশীর্বাদ সমগ্র পরমানন্দপুরবাসী, ময়নাবাসী সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক, এটুকু আমি আশা কামনা করব।
আজকে আমাদের পরমানন্দপুর গ্রামের ঐতিহ্যমণ্ডিত শতাব্দী প্রাচীন শ্রী শ্রী কালীমাতা মায়ের পুজো আরাধনা আজকে শুভ আরম্ভ হলো। এই শুভ আরম্ভ আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা ঘটোত্তোলনের মধ্য দিয়ে, তারপরে আমাদের
অমিত জানা মহাশয়, আপনি একটু মঞ্চের সামনে চলে আসুন।
উদ্বোধক
অমিত জানা মহাশয়, আপনি একটু মঞ্চের সামনে আসবেন।
পূজ্যপাদ স্বামী শ্রী শ্রুতি সারানন্দ মহারাজ, তমলুক রামকৃষ্ণ মিশন ও মঠ, তিনি এসেছিলেন আমাদের এই পুজো মণ্ডপের দ্বারোদ্ঘাটন করলেন এবং প্রতিমা আরতি করে প্রদীপ প্রজ্বলন করে তিনি এর শুভ সূচনা করলেন।
আর সুধী দর্শক মণ্ডলী ও ভক্তবৃন্দদের কাছে জানাচ্ছি, অন্নপ্রসাদ বিতরণের কাজ আরম্ভ হয়ে গেছে, আপনারা ওই পারেন।
এই অনুষ্ঠান আমাদের চলবে 4 দিন ব্যাপী। আজকে দোসরা, তেসরা, চৌঠা এবং পঞ্চমী। শুভ ওই 5 তারিখে আমাদের বৃহস্পতিবার 5 তারিখ 5ই বৈশাখ আমাদের মহা অন্নপ্রসাদ বিতরণ, আমাদের গোপালজিকে আনানো হয় এবং তারপরে আমাদের মহা অন্নপ্রসাদ বিতরণ হয়। সেই মহা অন্নপ্রসাদ বিতরণের মধ্য দিয়ে আমাদের এই পরমানন্দপুরের শ্রী শ্রী কালীমাতা পুজো উৎসবের সমাপ্তি হয়। আমার নাম মনোজ কুমার সামন্ত। আমি এই পুজো কমিটির যুগ্ম সম্পাদকদের মধ্যে অন্যতম।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।